আমরা সকলেই আনন্দিত, যেন আমরা ঈদের আনন্দে আনন্দিত।
আমাদের আবেগ এবং অনুভূতি এবং ভরসার স্থল তারেক রহমান।
জিয়াউর রহমান যেভাবে কাজ করে গেছে, তার সুযোগ্য সন্তান সেভাবে কাজ করবে।
তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আগামীকাল পঁচিশে ডিসেম্বর দেশে আসবেন। দীর্ঘ সতেরো বৎসর নির্বাসনে থাকার পর উনি আগামীকাল পঁচিশে ডিসেম্বর দেশে ফিরছেন। এই আনন্দে সারা দেশবাসী আনন্দিত। আমরা এই ঐতিহাসিক দিনের অপেক্ষায় ছিলাম উনি কবে আসবেন। আগামীকাল পঁচিশে ডিসেম্বর উনি আসছেন। আমরা সকলেই আনন্দিত, যেন আমরা ঈদের আনন্দে আনন্দিত। আগামীকাল আমরা এখানে ওনাকে বরণ করে নেওয়ার জন্যে আমরা সমবেত হব। আগামীকাল পঁচিশে ডিসেম্বর সেই দিন যেদিন বাংলাদেশের জনগণ তাদের প্রত্যাশা পূরণ করতে যাচ্ছে। তার জনাব তারেক রহমান দেশে আসছেন, আমরা আনন্দিত, গর্বিত।
দেশ নায়ক তারেক রহমান আঠারো বছর পরে প্রবাসী প্রবাস থেকে বাংলাদেশে শুভ আগমন উপলক্ষে আমরা সুদূর ভোলা চরফ্যাশন থেকে তাকে স্বচক্ষে এক নজর দেখার জন্য আসছি। আমাদের আবেগ এবং অনুভূতি এবং ভরসার স্থল তারেক রহমান। তারেক রহমান বাংলাদেশে আসতেছে, যেন বাংলাদেশ ঈদের আনন্দে জন সারা বাংলাদেশের জনগণ আনন্দিত হচ্ছে। আমরা তারেক রহমানের বক্তব্য শুনব, সে অধীর আগ্রহে এই তিনশো ফিটে অবস্থান করছি।
আমার কাছে ঈদের চেয়েও বেশি আনন্দ লাগতেছে, যেখানে আমি জাতীয়বাদী দলের একজন কর্মী হয়ে আমাদের প্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান প্রায় আঠারো বছর পর বাংলাদেশের মাটিতে অবস্থান করবেন। প্রিয় নেতাকে আমরা দু চোখে দেখব এবং তার বক্তব্য শুনব। এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার অপেক্ষায় আছে, উনি কোন সময় আসবেন, আমাদের সাথে দেখা করবেন এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিবেন। আমরা এই আশায় এই তিনশো ফিটে অবস্থান করতেছি।
খালেদা জিয়ার একমাত্র সন্তান, সুযোগ্য সন্তান জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান আসবে, আমার নেতা আসবে। আসার পরে কালকে গতকাল দেখে গেছি আমার ছেলেরা উৎফুল্ল যে বাবা তুমি একা যাও, আমাদেরকে নিয়ে যাও। তো ওদেরকে নিয়ে আসলাম যে ওরা তো কালে সাক্ষী হয়ে থাকবে যে তারেক রহমান আজকে এই মঞ্চে আসবে, কালকে হয়তো তারা দেখতে পারবে না, আমিও দেখতে পারবো না, কত দূরে থাকি ঠিক নাই। তারা বলছে যে বাবা মঞ্চটা একটু ছুঁয়ে দেখি, একটু দেখা, একটু দেখাও। এই জাস্ট তাদের যে মনের আশা পরিপূর্ণ করার জন্য আজকে তারা নিয়ে আসলাম। তা উনি আসবে, দেশ দেশের দেশে ভালো কাজ করবে, দেশের সৌন্দর্য সবাই ভোট দিবেন। সামনে নির্বাচন, আশা করি দেশের জন্য জিয়াউর রহমান যেভাবে কাজ করে গেছে তার সুযোগ্য সন্তান সেভাবেই কাজ করবে, এটা বিশ্বাস করি, বাংলাদেশের জনগণ বিশ্বাস করে। তাই এত জনপ্রিয় এখনও এই জাতীয়তাবাদী দল বিএনপি। তারেক রহমানের দেখার জন্য দুই হাজার পঁচিশ, আর উনি আসবে দুই হাজার পঁচিশ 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 তারিখ, এটা একটা ঐতিহাসিক দিন হিসাবে আমরা মনে করি।